Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel. তোমাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। স্নান সেরে চিরুনি নিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। আজকে ছুটির দিন, সবাইকে কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। তা আমার আর ছুটি, আরে রান্নাবান্না তো আছেই, তো ঘরের কাজকর্ম সবে মাত্র কমপ্লিট হলো, আর পুজো তো তোমাদের দাদাভাই দেবে। তো চলো, আজকে বেশ রোদ ভালো, কালকেও দিয়েছিল, আজকেও রোদটা বেশ সুন্দর দিয়েছে। জামা কাপড়গুলো ঝটপট করে শুকিয়েও যাচ্ছে, একটু বালিশ টালিশগুলোও রোদে দিচ্ছি, এপর ওপর করছি। যা গেল কদিন বৃষ্টি আর বৃষ্টি। তো চলো আর কি বলবো, সঙ্গে থাকো, দেখা যাক কেমন কাটে। এখনও চা টিফিন কিছু হয়নি, দাদাভাই পুজো দিলে তারপর টিফিন খাবো, চা খাবো। আর আজকে দাদাভাইয়ের সব কোটাকুটি কমপ্লিট হয়ে গেছে, কারণ ঘরদোর পরিষ্কারের আগেই কোটাকুটি কমপ্লিট করে দিল, কারণ কম্পিউটারে বেরিয়ে যাবে কাজে, দাদাভাইয়ের আর ছুটি নেই। তো চলো সঙ্গে থাকো, আমারও যেমন ছুটি নেই, দাদাভাইয়েরও নেই ছুটি। আমার কেন, আমার মতো প্রত্যেকটা গৃহিণীদেরই ছুটি আর নেই। তো চলো সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, তোমাদের বললাম দাদাভাই সব কোটাকুটি করে দিয়েছে। এই দেখো আলু ভাজা, পটল ভাজা, এখানে আলু সিদ্ধ ছোটো মেয়ের, আর এই যে উচ্ছে, এই উচ্ছেগুলো দিয়ে আজকে হচ্ছে ডাল বানাবো, অড়হর ডাল। আর এই যে আলু ভাজা কেটে রেখে দিয়েছে, এটা রাত্রিরের জন্য। রাত্রে ইচ্ছা আছে একটু পাস্তা করার, দেখা যাক কি হয়। তো আর তার সঙ্গে রয়েছে এই যে আলু পোস্ত। তা কোটাকুটি হয়ে গেছে, তোমাদের রান্নার মেনুও জানানো হয়ে গেল। আর দেখো এখানে ফোটানো জল বসিয়ে দিয়েছি, ফ্লাক্সে ঢালবো। আর মিক্সিও নিয়ে নিয়েছি, পোস্তটা বাটবো। আজকে টিফিন বলতে দেখো কালকেকার লুচি আছে এই যে, আর আলুর দমও আছে, ওইটা দিয়ে মেয়ে মুড়ি খাবে, আমরা লুচি দিয়ে খাবো। তা সবটাই মোটামুটি জানা হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। পুটকের তো চান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তা চায়ের দুধটা তোমাদের দাদাভাই আনতে গেল, আনলে আমি চাটা করবো। সেই ফাঁকে জলটা বসিয়ে দিলাম, দেখি যদি খাওয়ার আগে পোস্ত বাটা হয় ভালো, না হলে চালটা এখন বের করে নিয়ে টিফিনটা করতে যাবো। তো সঙ্গে থাকো আর কি বলো। এই হচ্ছে রান্নার ব্যাপার, চালটা বার করি। আরেকটা কি বলবো আছে ভুলে গেলাম, সকাল থেকে রাত অব্দি তো জেনে নিলাম। হ্যাঁ, আজকে নিরামিষ হচ্ছে, কালকে শ্রাবণের শেষ সোমবার, সেই কারণেই আজকে নিরামিষ। তোমাদের মনে হয় কালকের ভিডিও যারা দেখবে বলেছি খেয়াল করবে। তো এখন চললো, কালও নিরামিষ গেছে, আজকেও নিরামিষ, কালকেও নিরামিষ। তো কি হবে কালকেরটা কালকে আসি, আজকেরটা তো শুনলে। চলো করি আস্তে আস্তে, তোমরাও সঙ্গে থাকো, তোমরাও তার সাথে নিজেদের ঘরের কাজ সারো, আমিও সেরে ফেলি। চলো পরে আসছি আবার।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে মেনুটা শেয়ার করে ফেলি, মুখেই বলেছি। এই যে উচ্ছে দিয়ে অড়হর ডাল, এখানে আলু ভাজা, পটল ভাজা, আর এই যে পোস্ত।
মেয়ের খাওয়া হয়ে গেছে, এই যে মেয়ের বাসন। চলো আমরা খেয়ে দিয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। সন্ধ্যায় দেখো তোমাদের সামনে ফিরে এলাম। এই যে মেয়ে সন্ধ্যা দিয়ে বসেছে সন্ধ্যা দিতে, তো সন্ধ্যা দেবে। আর একজন প্যাপা করেই চলেছে। এই যে দেখো, দেখো সবাই দেখো কিরম প্যাপা করছে, পচা হয়ে গেছে। সবাই বলো তো ওকে, পচা হয়ে গেছে, পচা, ছি। আর আজকে দেখো ওই বেলায় এই দুটো চারটে মানে কেচেছিলাম বলে ভিজা ঠিক নেই, হালকা একদম, একটু পরেই নাবিয়ে নেবো। টানছে আমাকে দেখো। এই যে দেখো মেয়ে সন্ধ্যা দিচ্ছে। চলো সঙ্গে থাকো, হরে কৃষ্ণ করো, বসো, নম করো, নম নম করো, বসো, হ্যাঁ করো, হরে কৃষ্ণ করো। ওলে বাবা রে, নম হচ্ছে গো, কপালে ভালো করে ওঠেও না গো। চলো বন্ধুরা আবার পরে ফিরে আসা যাক। আজকে ভিডিও ভালো বড় হবে না, যা আসছি
কদিন ধরেই একটু কম হচ্ছে, 7-8 মিনিটের।
তাই না রে? এই যে যবে থেকে এনার শুরু হয়েছে ঘ্যান ঘ্যানানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকটিকি।
ফেললো না, নকুলদানাই তো আওয়াজ হলো মনে হলো।
কি ফেললো জানি না। এখানে কিন্তু না, ওই পিছনে হয়তো জমিয়ে রেখেছিল।
ও হবে হয়তো, চলো সঙ্গে থাকো।
বন্ধুরা আজকে ভিডিও বলবোই না যে ভিডিও কেমন লাগলো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এসব করতে কখনোই বলবো না। আজকে ভিডিওর সত্যি মাথা মুন্ডু কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, নাথিং। আমার নিজেরই উপর নিজের বিরক্ত লাগছে। সারাদিনে একটা ব্লগ করতে গেলে সারাদিনে কিছু না কিছু শেয়ার করতে হয়, আজকে আমি সেরকম কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কিচ্ছু না। মানে কি বলবো, একটা যেন বাঁধা ধরা রুটিন যে ব্লগ ছাড়তে হয় ছাড়ছি। আজকে সত্যি ভিডিও ভালো হয়নি বন্ধুরা, কিছু মনে করো না। আজকে সারাদিন আমি সেরকম তোমাদের সামনে আসতে পারিনি, এত ঘ্যান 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 করছে, মানে কি বলবো আর। তা চলো এখন কি করছি সেটা দেখিয়ে নিই, দেখিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখো এখানে আলু ভাজছি কাঁচা লঙ্কা দিয়ে, আর এই যে বাদাম ভেজেছি, আর এখানে আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ভাত খাবে, ভাতও রয়েছে, ডাল তরকারি সব রয়েছে এখানে আজকে। এটো আর হাত দিলাম না, শুধু আলুটা ভেজে রাখলাম, আলু ভাজা দিয়ে ভাতটা খাবে। এই যে ভাতও আজকে রয়ে গেছে, করতে আর হবে না। আর পুটকে এখানে স্টাম্প খাওয়াবো, রুটি করিনি। এত এখনও বিরক্ত করছে। আমি এখন বারান্দায় ওকে দিয়ে আমি এই আলুটা ভাজছি। মেয়ের কাল পরীক্ষাটা শেষ হলে না একটু নিশ্চিন্ত হওয়া যাবে। বারান্দায় ছেড়ে দিলে হবে কি, সব ঘেরা ঠিক করে, তবু মায়ের মন তো মানে না, যার জন্য বারবার গিয়ে দেখে আসা। আর এই দেখো ফ্লাক্সটা বের করে নিয়েছি, ফ্লাক্সে জলটাও করবো, এখনো করিনি, যার জন্য মেশিনটা তুলিনি এখনো। তা চলো আগে পাস্তাটা করে নিই, নিয়ে আবার কাঁচা ভেজাবো, কাঁচা ফেলে রেখেছি। কাজ কি আর আছে গো?
বিছানাটা করে নিলাম সেই ফাঁকে। তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ওকে খেতে দিয়ে দিয়েছি, পুটকেরও খাওয়া হয়ে গেল, শুধু কেঁদেই যাচ্ছে। তা তোমাদের দাদাভাই এখনো আসেনি, আসলে আমরা খাওয়া মেটাবো।
রাখো রাখো।
দেখো ঘড়িতে বাজে 10:30, একটু তাড়াতাড়ি হয়ে গেল আজকে, এখন আমাদের হলো না। তো চলো সঙ্গে থাকো। আমার সব কাঁচা ভেজানো হয়ে গেছে, বিছনা দেখো বিছনা পুরো কমপ্লিট। এইগুলো রেখেছি ওকে মুছিয়ে টুছিয়ে পরিষ্কার করা হয় বলে, এগুলো সব রাত্রে পরাবো। এই যে বিছনা পুরো কমপ্লিট। আর ওই ঘরের বিছনা ও হচ্ছে করবে, বই খাতা সব ছড়ানো আছে এখনও। চলো এই যে বই খাতার বাহার বসে আছে সব এখনও, উঠে একটু অঙ্ক দেখবে, দেখে টেকে নিয়ে তারপর গুছিয়ে শোবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, আর রাতে ফিরে আসার কোনো কারণ নেই। আমি তো আর দেখতে পাচ্ছি না কিছু, কারণ সারাদিন যা ভিডিও করেছি মানে বললাম তো বলার কিছু নেই। তো চলো, তবুও বলছি ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিও। আজকের মতন টাটা, গুড নাইট। আর কালকের ভিডিও দেখলে কারা একটু কমেন্টে বলো। আর আমার হাতের ওটা দেখে কেউ যদি কিছু বুঝতে পারো, ডাক্তার তো বলেছে অবশ্যই ওই টাইপের, কিন্তু তবুও তোমাদের জিজ্ঞেস করছি, মানে মনটাকে একটু ঠিক রাখার জন্য বলতে পারো। তো চলো আর কিছু বলবো না, এখানেই বিদায় নিলাম। আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন সকাল নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চললাম।